চন্দননগর পুর নিগমের সামনে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। মেয়র উপস্থিত না থাকায় মেয়রের ঘরের সামনেই বসে চলে স্লোগান। বেহাল চন্দননগরের হাল ফেরাতে কর্পোরেশন চলো ডাক দেয় বিজেপি। উত্তর ও দক্ষিণ চন্দননগরের বিজেপির কর্মী সমর্থকেরা চন্দননগর ছবিঘর মোড়ে জমায়েত করে। সেখান থেকেই মিছিল করে তারা পৌঁছয় চন্দননগর পুর নিগমের সামনে। সেখানে আগে থাকতেই পুলিশ মোতায়েন ছিল। বিজেপির কর্মী সমর্থকেরা সেখানে যেতেই পুর নিগমের গেট আটকে দেয় পুলিশ। গেট বন্ধ দেখেই ক্ষিপ্ত হয়ে ওঠে বিজেপির কর্মী সমর্থকেরা। গেট নিয়ে শুরু হয় ধাক্কাধাক্কি। পরে গেটে ধাক্কা মেরে খুলে তারা পৌঁছে যায় মেয়রের অফিসের ভেতরে। সেই সময় অফিসে ছিলেন না মেয়র রাম চক্রবর্তী। মেয়র উপস্থিত না থাকায় মেয়রের ঘরের সামনেই চলে বিক্ষোভ। দীর্ঘক্ষণ ধরেই এই বিক্ষোভ চলতে থাকে। মেয়র না আসায় তার স্মারকলিপি না দিয়েই ফিরে যায়।
এখান থেকে আমরা যে মেন কিছু পয়েন্ট সেগুলো আমরা তুলে ধরেছি, কিন্তু মেয়র সাহেব আজকে নেই এখানে। আমরা যে দফাগুলো নিয়ে এসেছি সেগুলো হলো প্রথমেই রাস্তাঘাটের বেহাল অবস্থা, বেআইনি নির্মাণ, বেআইনিভাবে পুকুর ভরাট, শিক্ষাক্ষেত্রে উদাসীনতা, স্বাস্থ্যক্ষেত্রে ভঙ্গুর পরিকাঠামো, এই ছিল আমাদের দাবি।
আজকে কি মেয়র সাহেবের সাথে দেখা হলো?
না না না, মেয়র সাহেব আমাদের ইন্টিমেশন পাওয়া সত্ত্বেও আমরা অনেকদিন আগে তাকে জানিয়েছিলাম আমরা আজকে আসছি, কিন্তু তিনি আজকে অনুপস্থিত।
পুলিশের সঙ্গে দেখলাম ধস্তাধস্তি বেঁধে গেছে আপনাদের।
পুলিশ আমাদের মহিলাদের কর্মীদের গায়ে হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছে। পুলিশ কর্মী মহিলারা ছিল না তখন, তারা ঠেলে সরিয়েছে এবং তারা দলদাসের কাজ করছে। অবশ্যই আমরা দেখছি তারা সরকারের হয়ে কাজ করছে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিন যদি মেয়র সাহেব আমাদের কোনো সদুত্তর না দেয়, আমরা পুনরায় 2 মাস নয়, এবার বলছি 1 মাসের মধ্যে আবার কর্পোরেশন ঘেরাও করবো।
আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি চন্দননগর কর্পোরেশন এলাকায় বিভিন্ন যে অব্যবস্থা রয়েছে, সেই অব্যবস্থার মধ্যে যেটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ এখন সেই 7 দফা দাবি নিয়ে আমাদের আজকে এই কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে আমাদের রয়েছে, আমরা দেখছি প্রতিনিয়ত চন্দননগর হসপিটালে বা নার্সিংহোমে একটা করে অ্যাক্সিডেন্ট কেস, যার অন্যতম কারণ হচ্ছে সারা চন্দননগর জুড়ে বেহাল রাস্তার অবস্থা। আমরা দেখছি চন্দননগর কর্পোরেশন পরিচালিত যে স্কুলগুলো আছে তা আজ বন্ধের মুখে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা আজকে দেখছি এই বর্ষাকালে চারিদিকে নর্দমা জাম হয়ে রয়েছে, কোনো জঙ্গল পরিষ্কার হচ্ছে না। আমরা দেখছি 21শে জুলাইয়ের ডিম ভাত খাওয়ার নামে যারা কর্পোরেশনে যে ময়লা পরিষ্কার করে, যে মা বোনেরা আছে, তাদেরকে তারা জোর করে তারা তাদের প্রোগ্রামে নিয়ে যাচ্ছে এবং চন্দননগরবাসীকে সেদিনকে বঞ্চিত রাখছে।
আজকে তো দেখলাম পুলিশের সাথে ধস্তাধস্তি বেঁধে গেছে।
হ্যাঁ, পুলিশ আজকে দলদাস যে তার প্রমাণ করে দিয়েছে। পুলিশ আজকে কোনো উর্দি ছাড়া আমাদের ভারতীয় জনতা পার্টির যে মা বোনেরা সামলে ছিল তাদের ধাক্কা দিয়ে কর্পোরেশন থেকে বাদ করে দিচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা প্রশ্ন করতে চাই যে ভারতীয় জনতা পার্টির কর্মীদের কি কর্পোরেশনে অ্যালাউ নেই? তাদেরকে কর্পোরেশন থেকে কোনো রকম কর্মসূচি করলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে হবে? এই কি পুলিশের ভূমিকা? তারা আজকে যে কনস্টিটিউশনকে বাঁচানোর যে দায়বদ্ধতা পুলিশের আছে, তারা সেই কনস্টিটিউশন বিরোধী কাজ করছে, একটা দলীয় সংগঠন হিসেবে কাজ করছে পুলিশ।
আগামী দিনে কি কর্মসূচি থাকবে এই?
আমরা এই দাবি যদি মেয়র সাহেব, আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, এরপরে যদি মেয়র সাহেব নিজে থেকে দেখা না করেন, আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে যাব, আমরা কর্পোরেশন আবার ঘেরাও করব।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি centre, Kanchrapara.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।